গাইবান্ধার সীমান্তবর্তী একটি শান্ত গ্রাম ধরলাডিহি। গ্রামের কোল ঘেঁষে বয়ে গেছে শীর্ণকায়া ধরলা নদী। নদীর ওপারে দিগন্ত বিস্তৃত চর আর কাশবন, যা সীমান্ত এলাকার নিঃসঙ্গতা আর রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে। সময়টা হেমন্তের শেষ দিক, বাতাসে শীতের হালকা পরশ। দেবেন্দ্রনাথের বাড়ির উঠোনে সকালের সোনালি রোদ আলতো করে ছড়িয়ে পড়েছে। দেবেন্দ্র স্ত্রী লক্ষ্মী উঠোন ঝাড় দিচ্ছিল, কিন্তু তার গতি অস্বাভাবিক ধীর, মুখমণ্ডল বিষণ্ণ আর চোখ ফোলা। দেবেন্দ্র দাওয়ায় বসে নেই, তিনি বাড়ির উঠোনে অস্থিরভাবে পায়চারি করছেন। তার চোখে মুখে গভীর চিন্তার কালো মেঘ। পরিবেশটা অস্বাভাবিক রকমের থমথমে। দেবেন্দ্রর সবচেয়ে আদরের গায়ে গরু আলো গোয়াল ঘরে বাঁধা অবস্থায় মরে পড়ে আছে। তার গলায় একটা গভীর পরিষ্কার কাটা দাগ, যেন কেউ খুব ধারালো ছুরি দিয়ে এক টানে কেটে ফেলেছে। সবচেয়ে আশ্চর্য আর ভয়ের ব্যাপার হলো, এত বড় ক্ষত থাকা সত্ত্বেও আশেপাশে এক ফোঁটাও রক্ত নেই। মাটি শুকনো, খটখটে। ধরলাডিহি গ্রাম আর পাঁচটা সাধারণ গ্রামের মতোই সরল, শান্ত। এখানকার মানুষগুলোর জীবনযাত্রা মাটির কাছাকাছি, প্রকৃতির ছন্দে বাঁধা। দেবেন্দ্রনাথ এই গ্রামেরই একজন সাধারণ গৃহস্থ। তার ছোট্ট পরিবার, স্ত্রী লক্ষ্মী আর বছর দশকের ছেলে অরুণ, একটি গায়ে গরু ও একটি হালের বলদ, এই নিয়েই তার সাদামাটা জীবন। কিন্তু কদিন হলো এই শান্ত জীবনে এক অজানা অশুভ ছায়া হানা দিয়েছে।
কি গো, আজও এমন মুখ ভার করে আছো? আলোর জন্য খুব কষ্ট হচ্ছে তাই না? অমন ভালো গাইটা ছিল, কে এমন সর্বনাশ করলো?
শুধু কষ্ট নয় লক্ষ্মী, ভয়ও লাগছে। কাল রাতে নিজের হাতে গোয়াল ঘরের দরজা ভালো করে আগলে দিয়ে গেছিলাম। ঝড় বৃষ্টি বা অন্য কোনো দুর্যোগও হয়নি, তাহলে এমনটা হলো কি করে? আর সবচেয়ে আশ্চর্যের কথা, আলোর গলায় এত বড় একটা কাটা দাগ, অথচ এক ফোঁটাও রক্ত নেই। মনে হচ্ছে যেন কেউ সব রক্ত শুষে নিয়েছে। এমন ঘটনা তো জন্মও দেখিনি, শুনিও নি।
ও মা, কি অলক্ষণে কথা বলছো সকালবেলা! আমার তো শুনেই গা ছমছম করছে। এমন কাজ কে করতে পারে? গ্রামে কারোর সাথে তো তোমার কোনো শত্রুতা নেই যে এমন করবে।
শত্রুতা এ কোনো সাধারণ মানুষের কাজ বলে আমার মনে হয় না লক্ষ্মী। মানুষের কাজ হলে রক্তের দাগ থাকতো, ধস্তাধস্তির চিহ্ন থাকতো। ও অন্য কিছু, কোনো অজানা অশুভ শক্তি। আমার বুকটা কেমন যেন কাঁপছে। দেবেন্দ্র ধীরে ধীরে গোয়াল ঘরের দিকে এগিয়ে যান। মরা গরুটার চারপাশে ঘুরে ঘুরে খুঁটিয়ে দেখেন। তার কপালে চিন্তার রেখা আরও গভীর হয়। ভোরের আলোতেও যেন একটা অদৃশ্য আতঙ্ক তাকে ঘিরে ধরে। প্রথম ঘটনাটা দেবেন্দ্র হয়তো কোনো বন্যজন্তুর আকস্মিক আক্রমণ বা চোরের কাজ বলে মনকে বোঝাতে চেয়েছিল, কিন্তু যখন ঠিক পরের রাতে তার হালের বলদটাও একই রকমভাবে মারা গেল, গলায় গভীর ক্ষত অথচ রক্তের চিহ্ন মাত্র নেই, তখন তার বুকের ভেতরটা অজানা আশঙ্কায় শুকিয়ে গেল। পরপর দুই রাতে দুটো জলজ্যান্ত পশুর এমন রহস্যজনক মৃত্যু ধরলাডিহির শান্ত বাতাসে একটা ভয়ের বীজ বপন করে দিল। গ্রামের মোড়ে বিশাল এক বটগাছের নিচে কয়েকজন গ্রামবাসী জড়ো হয়েছে। সময় দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। সবার মুখেই একটা চাপা আতঙ্ক আর উত্তেজনার ছাপ। দেবেন্দ্রর মুখ শুকনো, চোখ লাল। সে অন্যদের কাছে গত দুই রাতের ভয়ঙ্কর ঘটনা কাঁপা কাঁপা গলায় বর্ণনা করছে। না ভাই দেবেন্দ্র, এ কোনো ভালো লক্ষণ নয়। আমার তো শুনেই হাত পা ঠান্ডা হয়ে আসছে। এ নির্ঘাত কোনো অপদেবতা বা অশুভ শক্তির কাজ। আমাদের এই ধরলাডিহি গ্রামে আগে কখনো এমন ভয়ঙ্কর কাণ্ড হয়নি।
আমার তো আজকাল রাতে এক ফোঁটাও ঘুম আসে না ঠাকুরপো। সারা রাত ভয়ে বুকটা পুরো ধড়ফড় ধড়ফড় করে। কখন যে কার ঘরে বিপদ নেমে আসে কে জানে। আমার দুটো ছাগল আছে, সেগুলোর জন্য সারা রাত জেগে পাহারা দিচ্ছি।
চুপ করো তো সব, অপদেবতা না ছাই, নিশ্চয়ই কোনো হিংস্র জানোয়ার হবে। আজকাল তো জঙ্গল কমে যাচ্ছে, খাবারের লোভে হয়তো সীমান্ত পার হয়ে কোনো নেকড়ে বা হায়নার দল এদিকে ঢুকে পড়েছে। তবে তবে রক্ত না থাকাটা সত্যি আশ্চর্যজনক।
কিন্তু কাকা, হিংস্র জানোয়ার আক্রমণ করলে তো রক্তারক্তি কাণ্ড হতো, ছিঁড়ে খেত।
দেবেন্দ্রদা তো বলছেন শুধু গলার নলিটা এমনভাবে কাটা যেন কেউ অস্ত্র দিয়ে কেটেছে, আর এক ফোঁটা রক্ত পাওয়া যায়নি। এমন অদ্ভুত জানোয়ারের কথা তো বাপের জন্ম শুনিনি। হ্যাঁ শ্যামল, ওটাই তো সবচেয়ে ভয়ের কথা, সবচেয়ে আশ্চর্যের কথা। আমার তো মাথায় কিছুই ঢুকছে না। মনে হচ্ছে গ্রামের সবাই মিলে একবার বৃদ্ধ কাশ্যপ দাদার কাছে যাওয়াটা খুব দরকার। উনি অনেক পুরনো মানুষ, অনেক শাস্ত্র জানেন, হয়তো উনি এই রহস্যের কোনো কিনারা করতে পারবেন, না কোনো উপায় তো বাতলে দিতে পারবেন। ঠিকই বলছো দেবেন্দ্র, কাশ্যপ দাদা এই গ্রামের বটগাছের মতো, অনেক ঝড়ঝাপটা দেখেছেন। চলো আজ সন্ধ্যার আগেই তার কাছে যাই, আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। আমারও তো দুটো গরু আছে, কখন যে কার উপর বিপদ নেমে আসে বলা তো যায় না। উপস্থিত সবাই দেবেন্দ্রের কথায় সায় দেয়। তাদের চোখে মুখে একটা অসহায় আতঙ্ক খেলা করছে। কেউ কেউ ইতিমধ্যেই রাতের বেলা দল বেঁধে থাকার কথা বলাবলি করতে শুরু করেছে। দু একটা পরিবার গ্রাম ছেড়ে দূরের আত্মীয়র বাড়ি চলে যাওয়ার কথাও ভাবতে শুরু করেছে। ভয় জিনিসটা সত্যি সংক্রমক। দেবেন্দ্রর খামারের আতঙ্ক দাবানলের মতো পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। দিনের আলোতেও মানুষের মনে কোনো স্বস্তি নেই। রাতের আধার নামলেই যেন সেই অজানা অদৃশ্য ভয়টা আরও প্রকট, আরও জীবন্ত হয়ে ওঠে। গ্রামের চেনা পুকুরঘাট, খেলার মাঠ, আঁকাবাঁকা মেঠো পথ, সবকিছুই কেমন যেন অচেনা, রহস্যময় আর বিপদ সংকুল লাগতে শুরু করেছে সবার কাছে। গ্রামের এক প্রান্তে নদীর ধারে বৃদ্ধ কাশ্যপের ছোট্ট পর্ণকুটির। কাশ্যপ ঠাকুর প্রায় নব্বই বছরের বৃদ্ধ, ঋষির মতো সৌম্যকান্তি চেহারা, পরনে ধপধপে সাদা থান, গলায় রুদ্রাক্ষের মালা। তিনি চোখ বন্ধ করে দাওয়ায় পাতা মাদুরে বসে ধ্যান করছিলেন। দেবেন্দ্র, গোপাল, নিতাই আর শ্যামল তার সামনে এসে ভক্তি ভরে বসেছে। সন্ধ্যার আবছা আলোয় পরিবেশটা আরও গম্ভীর হয়ে উঠেছে। কাশ্যপ ঠাকুর ধীরে ধীরে চোখ খোলেন। তার দৃষ্টি শান্ত কিন্তু অন্তর্ভেদী, যেন তিনি সবকিছুই দেখতে পান। সবই শুনেছি। ধরলাডিহির আকাশে দুর্যোগের ঘন ঘটা, অশুভ শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। দাদা, আপনি এখন আমাদের একমাত্র ভরসা। দয়া করে বলুন, এইসব কি হচ্ছে গ্রামে? এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ আছে কি? আমাদের কি করণীয়?
এ কোনো সাধারণ জন্তু বা মানুষের কাজ নয়, এ হল রক্তপাইয়ের উপদ্রব। রক্তপাই, এই অচেনা ভয়ঙ্কর শব্দটা শুনে উপস্থিত সবাই যেন শিউরে ওঠে। তাদের ফ্যাকাশে মুখে বিস্ময় আর ভয়ের ছাপ আরও স্পষ্ট হয়।
রক্তপাই? সে আবার কি জিনিস দাদা? জীবনে তো এমন নাম কখনো শুনিনি।
রক্তপাই এক অতি প্রাচীন এবং ভয়ঙ্কর পিশাচ শ্রেণীর জীব। পুরাণে এদের উল্লেখ আছে। এরা সাধারণত রাতের আধারে শিকারের খোঁজে বের হয়। জীবজন্তুর টাটকা রক্ত এদের প্রধান খাদ্য। এরা শিকারের গলার নলি এমন কৌশলে কাটে যে রক্ত বাইরে না পড়ে সরাসরি এদের মুখে প্রবেশ করে। আর এদের শিকারের শরীর থেকে শুধু রক্তই নয়, প্রাণশক্তিও শুষে নেয়। কিন্তু যদি কোনো কারণে এরা একবার মানুষের রক্তের স্বাদ যদি পেয়ে যায়। কাশ্যপ ঠাকুর এখানে থেমে যান। তার মুখে একটা গভীর বিষণ্ণতার ছায়া নেমে আসে।
দেবেন্দ্রর গরুগুলোর শরীর তো স্বাভাবিকই ছিল, শুধু গলার কাছে নিখুঁত কাটা দাগ।
রক্তপাই শুধু রক্ত পান করে না, তারা শিকারের জীবন শক্তিকেও শোষণ করে, ভেতরটা একেবারে নিঃশেষ করে দেয়। তাদের শিকার পদ্ধতিও অতি ভয়ঙ্কর আর নিপুণ। কোনো প্রমাণ তারা বড় একটা রাখে না। এর থেকে আমাদের বাঁচার কি কোনো উপায় নেই দাদা? আমরা কি গ্রাম ছেড়ে পালাবো? উপায় আছে, তবে তা অত্যন্ত কঠিন এবং সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। রক্তপাই সাধারণত নির্জন অন্ধকার স্থান পছন্দ করে, যেখানে মানুষের আনাগোনা বড্ড কম। আর তারা পবিত্র আগুনের তেজ এবং নির্দিষ্ট কিছু মন্ত্র সহ্য করতে পারে না। আজ রাত থেকেই গ্রামের চারপাশে প্রতি বাড়ির আঙিনায় পবিত্র আগুনের বেষ্টনী তৈরি করে রাখতে হবে। একটানা সাত দিন সেই আগুন জ্বালাতে হবে। আর সবচেয়ে বড় কথা, মনের সাহস হারালে চলবে না। ভয় পেলে তারা আরো শক্তিশালী হয়ে ওঠে। আর হ্যাঁ, কোনো মতেই একা থাকা চলবে না, বিশেষ করে শিশু ও নারীদের। দেবেন্দ্রর মুখ ফ্যাকাশে হয়ে যায়। তার দশ বছরের ছেলে অরুণের হাসি মুখটা চোখের সামনে ভেসে ওঠে। তার বুকটা অজানা আশঙ্কায় কেঁপে ওঠে।
বৃদ্ধ কাশ্যপের কথাগুলো গ্রামবাসীদের মনে নতুন করে আরও গভীর আতঙ্ক সৃষ্টি করল। রক্তপাই, এই নামটাই যেন মূর্তিমান বিভীষিকা। এই পিশাচ মানুষের মতোই দেখতে হতে পারে, আবার অন্য কোনো ভয়ঙ্কর রূপও ধারণ করতে পারে। চেনা জীবনের আড়ালে লুকিয়ে থাকা এই ভয়াবহতার খবরে গ্রামের সহজ সরল মানুষগুলো একেবারে দিশেহারা হয়ে পড়ল। তাদের এতদিনের চেনা জগৎ, তাদের খামার, আদরের গরু বাছুর, সবুজ ফসলের মাঠ, সবকিছুই যেন এক মুহূর্তের মধ্যে অর্থহীন, বিপদসংকুল আর অভিশপ্ত মনে হতে লাগল। গ্রামের রাস্তায় লোকজনের আনাগোনা প্রায় নেই বললেই চলে। দিনের বেলাতেও একটা ভুতুড়ে নীরবতা বিরাজ করে। অনেক বাড়ির দরজায় তালা ঝুলছে। দেবেন্দ্রর বাড়ির চারপাশে শুকনো কাঠ, বিচালি আর বাঁশের কঞ্চি দিয়ে আগুনের বেষ্টনী তৈরির চেষ্টা চলছে। রাতের জন্য প্রস্তুতি। দেবেন্দ্র আর তার ছেলে অরুণ মিলে বাড়ির চারপাশে শুকনো ডালপালা পুঁতছে। লক্ষ্মী দাওয়ায় বসে সব দেখছে, তার মুখে গভীর উদ্বেগ।
গ্রামের গ্রামের অর্ধেকের বেশি লোক তো ভয়ে গ্রাম ছেড়ে চলে গেল। আমরা এখানে এই কঘর মানুষ একা একা কি করে থাকবো বলো তো? আমার যে বড্ড ভয় করছে। চলো না, চলো না, আমরাও কটা দিনের জন্য তোমার দিদির বাড়ি থেকে ঘুরে আসি। ও অরুণটাও কদিন একটু অন্য পরিবেশে থাকবে।
না লক্ষ্মী, এই ভিটে মাটি বাপ দাদার, এই শেষ চিহ্নটুকু ছেড়ে আমি কোথাও যাব না। এটা আমাদের শিকড়। আর অরুণ, ওর স্কুল আছে, পড়াশোনা আছে, তাছাড়া পালিয়ে গেলেই কি রক্ষা পাওয়া যায়? ভয়কে জয় করতে হয় সাহস দিয়ে, পালিয়ে যাওয়াটা কোনো সমাধান নয়। কাশ্যপ দাদা যা বলেছেন আমরা তাই করব।
বাবা, রক্তপাই কি আমাদেরও ধরে নিয়ে যাবে? আমি রাতে তোমার কাছে শোবো।
না বাবা আমার সোনা, কিচ্ছু হবে না তোমার, আমি আছি না। আর দেখছিস না আমরা কেমন আগুন জ্বালাচ্ছি? আগুন দেখলে ওসব দুষ্টু পিশাচ কাছেও ঘষতে পারবে না। তুই একদম ভয় পাস না রে। দেবেন্দ্র ছেলেকে সাহস জোগালেও তার নিজের বুকের ভেতরটা অজানা আশঙ্কায় তোলপাড় করছে। গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে। নিতাই আর শ্যামলও তাদের পরিবার নিয়ে গতকাল গ্রাম ছেড়েছে। শুধু বৃদ্ধ কাশ্যপ তার পর্ণকুটিরে আগের মতোই শান্ত অবিচল। আর দেবেন্দ্রর মতো আরও দু একটি পরিবার যাদের যাওয়ার কোনো জায়গা নেই, তারা গ্রামেই রয়ে গেছে এক অজানা নিয়তির অপেক্ষায়। একসময় কোলাহলপূর্ণ প্রাণাঞ্চল ধরলাডিহি গ্রাম এখন ভুতুড়ে নীরবতায় ঢাকা।
যেন কঘর মানুষ তখনও গ্রামে টিকে আছে। তারা সন্ধ্যার আগেই ঘরের দরজা জানলা বন্ধ করে দেয়, ভয় সিটিয়ে থাকে। দেবেন্দ্রর বাড়ির চারপাশে প্রতি রাতে আগুন জ্বলে ওঠে, কিন্তু সেই আগুন যেন বাইরের জমাট অন্ধকারকে তাড়াতে পারলেও দেবেন্দ্রর মনের ভেতরের ক্রমবর্ধমান অন্ধকারকে, তার ছেলেকে হারানোর ভয়কে দূর করতে পারে না। তার সমস্ত চিন্তা, সমস্ত সতর্কতা এখন তার একমাত্র সন্তান অরুণকে ঘিরে আবর্তিত হচ্ছে। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। বাইরে ঘুটঘুটে অন্ধকার, যেন সমস্ত পৃথিবীর আলো কেউ শুষে নিয়েছে। মাঝে মাঝে দূর থেকে দু একটা শেয়ালের ডাকও ভেসে আসছে, যা রাতের নিস্তব্ধতাকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। দেবেন্দ্রর বাড়ির চারপাশে জ্বালানো আগুনের কুণ্ডলীগুলো জ্বলতে জ্বলতে নিভু নিভু হয়ে এসেছে। দেবেন্দ্র দাওয়ায় একটা পুরনো জলচৌকিতে বসে ঢুলছে। সে হাতে করে একটা ধারালো দা ধরে আছে। লক্ষ্মী আর অরুণ ভয়ে জড়সড় হয়ে ভেতরের ঘরে অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। দেবেন্দ্র চোখ দুটো ঘুমে জড়িয়ে আসছে। সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম আর গত কয়েক রাতের টানা উদ্বেগ, বিনিদ্র রজনী তাকে সম্পূর্ণ কাবু করে ফেলেছে। সে প্রাণপণে জেগে থাকার চেষ্টা করছে, কিন্তু তার সমস্ত প্রতিরোধ ভেঙে পড়েছে। নিজের অজান্তেই সে জলচৌকির ওপর মাথা রেখে গভীর ঘুমে তলিয়ে যায়। হঠাৎ একটা দমকা বাতাস বয়ে যায়। সেই বাতাসে ঘরের দরজাটা সামান্য ফাঁক হয়ে যায়। একটা ক্যাচ শব্দ করে। আগুনের কুণ্ডলি থেকে উড়ে আসা ছাই ছাড়া আর কিছুই দেখা যায় না, কিন্তু একটা দীর্ঘ কুচকুচে কালো ছায়া যেন নিঃশব্দে বাতাসের চেয়েও হালকা পায়ে ঘরের ভেতর প্রবেশ করে। কিছুক্ষণের জন্য সবকিছু ভয়ঙ্কর রকমের নিস্তব্ধ। তারপর একটা অতি চাপা অস্ফুট গোঙানির মতো শব্দ শোনা যায়, যা বোঝার আগেই বাতাসের সাথে মিলিয়ে যায়। একটা অতি ক্ষীণ কান্নার মতো আওয়াজও যেন সেই শব্দের সঙ্গে মিশেছিল, যা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। অনেকক্ষণ পর ভোরের আলো ফোটার ঠিক আগের মুহূর্তে, যখন রাতের অন্ধকার সবচেয়ে গাঢ় থাকে, দেবেন্দ্রর ঘুম ভাঙে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নের ধাক্কায়। তার মাথায় প্রথমেই অরুণের কথা আসে। একটা অজানা তীব্র আশঙ্কায় তার বুকটা ধড়াস করে ওঠে। সে দ্রুত উঠে দাঁড়ায়। অরুণ, অরুণ, বাবা আমার কোথায় গেলি? ও অরুণ! সে টলতে টলতে দ্রুত ভেতরের ঘরে ছুটে যায়। লক্ষ্মী তখনও ভয়ে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে, কিন্তু অরুণের বিছানা শূন্য। অরুণের ছোট কাঁথাটা এলোমেলো ভাবে পড়ে আছে, কিন্তু অরুণ নেই। এক লহমায় দেবেন্দ্রর সমস্ত ঘুম, সমস্ত ক্লান্তি কর্পূরের মতো উবে গেল।
তার বুকের ভেতরটা যেন কেউ বরফ শীতল হাতে চেপে ধরেছে। যে ভয়টা সে এতদিন ধরে বুকের গভীরে অতি কষ্টে চেপে রেখেছিল, সেটাই যেন আজ মূর্তিমান হয়ে তার সামনে এসে অট্টহাসি হাসছে। ভোরের আবছা আলো সবেমাত্র ঘরের ভেতর ঢুকতে শুরু করেছে। দেবেন্দ্র পাগলের মতো অরুণকে খুঁজছে খাটের নিচে, আলমারির পেছনে, চালের মাচার উপরে, ঘরের প্রতিটি কোণে। লক্ষ্মীর ঘুম ভেঙে গেছে স্বামীর আর্তনাদ শুনে। সেও স্বামীর ভয়ঙ্কর অবস্থা আর অরুণের শূন্য বিছানা দেখে ভয় আতঙ্কে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে চিৎকার করে কাঁদছে।
অরুণ, আমার অরুণ খোকা গেল কোথায়? লক্ষ্মী, তুমি কিছু দেখোনি? কিছু শোনোনি? রাতে একটা শব্দও পাওনি?
না গো, না গো, আমি কিছু টের পাইনি, কিচ্ছু টের পাইনি। কখন যে এমন সর্বনাশ হয়ে গেল। আমার ছেলেটা, আমার ছেলেটা, আমার ছেলেটা, আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে এনে দাও, আমার ছেলেটাকে ফিরিয়ে এনে দাও। ও মা, আমাদের এবার কি হবে গো, আমার কি হবে?
হঠাৎ দেবেন্দ্র চোখ পড়ে অরুণের বিছানার নিচে ঘরের এক কোণে। সেখানে মেঝের ওপর চাপ চাপ তাজা রক্ত, তখনও পুরোপুরি শুকায়নি। আর সেই জমাট বাঁধা রক্তের মধ্যে পড়ে আছে ছোট্ট সাদা একটা জিনিস। দেবেন্দ্র কাঁপা কাঁপা হাতে অবিশ্বাসে জিনিসটা তুলে নেয়। ওটা একটা দুধের দাঁতের ভাঙা অংশ, অরুণের দাঁত। দেবেন্দ্রর স্পষ্ট মনে আছে, কদিন আগেই অরুণ তাকে এই নড়বড়ে দাঁতটা দেখিয়েছিল। রক্তে ভেজা সেই দাঁতের টুকরোটা দেখা মাত্র দেবেন্দ্রর মনে হলো তার পায়ের তলার মাটি যেন তীব্র ভূমিকম্পে দু ফাঁক হয়ে যাচ্ছে। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না, আমার অরুণ, অরুণ।
লক্ষ্মী সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে। দেবেন্দ্রর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। তার সব শোক, সব ভয় মুহূর্তেই এক প্রচণ্ড অন্ধ ক্রোধে রূপান্তরিত হয়। সে দাঁতের টুকরোটা হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরে। তার তীক্ষ্ণ দৃষ্টি ঘরের চারদিকে ঘুরতে থাকে। সে খেয়াল করে সেই ক্ষীণ দাগটা শুধু বিছানার নিচেই নয়, একটা অস্পষ্ট ধারা যেন দরজার দিকে এগিয়ে গেছে। তারপর উঠোনের ভেজা মাটির ওপর দিয়ে গ্রামের উত্তর দিকের সেই পুরনো পরিত্যক্ত নীলকুঠির জঙ্গলের দিকে চলে গেছে, যেদিকে দিনের বেলাতেও গ্রামের কোনো মানুষ ভয়ে পা বাড়ায় না।
দেবেন্দ্র প্রায় দৌড়াতে দৌড়াতে রক্তের দাগ আর মাঝে মাঝে ছেঁড়া কাপড়ের ক্ষুদ্র অংশ অনুসরণ করে এগোতে থাকে। জঙ্গল ক্রমশ ঘন আর অন্ধকার হচ্ছে। সূর্য পুরোপুরি ওঠেনি তখনও। ভোরের আবছা আলোয় চারপাশটা আরও বেশি ভৌতিক, আরও রহস্যময় লাগছে। একসময় সে এসে পৌঁছায় একটা পুরনো প্রায় ধ্বংসপ্রাপ্ত নীলকুঠির সামনে। দেবেন্দ্র কুঠির একটা ভাঙা দরজা ঠেলে কোনো রকম ভেতরে ঢোকে। ভেতরে স্যাঁতস্যাঁতে অন্ধকার আর একটা তীব্র বমি উদ্রেককারী আষ্টে গন্ধ। তার বুকের ভেতরটা ভয়ে হিম হয়ে গেলেও ছেলের জন্য তার পা এক মুহূর্তের জন্য থামে না। কুটির ভেতরের সবচেয়ে বড় প্রায় অন্ধকার ঘরটার এক কোণে সে অবশেষে সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে পায়। তার আদরের অরুণ নিথর প্রাণহীন দেহ পড়ে আছে। তার ছোট্ট গলায় সেই একই রকম ভয়াল গভীর কাটা দাগ, কিন্তু আজ রক্তের স্রোত চারপাশে ভিজিয়ে দিয়েছে। কারণ শিকারী হয়তো তাড়াহুড়ো করে কাজ সারতে বাধ্য হয়েছিল অথবা বাধা পেয়েছিল। আর অরুণের ছোট্ট শরীরটার পাশে তাকে যেন শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রাখার এক ব্যর্থ চেষ্টায় পড়ে আছে আরও একটা নিথর শরীর, বৃদ্ধ কাশ্যপের। তার হাতে তখনও ধরা একটা পুরনো জীর্ণ পুঁথি, আর ঠিক তাদের কাছে নিষ্প্রাণ হয়ে পড়ে আছে একটা অদ্ভুত দর্শন শীর্ণকায় মিশকালো লোমশ প্রাণী, যার বুক ফুঁড়ে বিদ্ধ হয়ে আছে একটা ত্রিশূল। প্রাণীটা দেখতে অনেকটা মানুষের মতো হলেও ঠিক মানুষ নয়। তার মুখটা হায়নার মতো, আর চোখ দুটো তখনও খোলা, স্থির, আর তা থেকে একটা নিভু নিভু সবুজ আভা বেরোচ্ছে। কিন্তু প্রাণীটার মুখের কাছে লেগে আছে জমাট বাঁধা রক্ত। সম্ভবত অরুণের শেষ মরিয়া নিজেকে প্রতিরোধ করার চেষ্টা ছিল ওটা।
অরুণ দাদা, অরুণ!
দেবেন্দ্র টলতে টলতে ছুটে যায়। বৃদ্ধ কাশ্যপ তখনও ক্ষীণভাবে বেঁচে আছেন, অতি কষ্টে শ্বাস নিচ্ছেন।
দেবেন্দ্র, এসেছিস? এই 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 সেই রক্ত পাই। আমি আমি ওকে থামা থামাতে এসেছিলাম। অরুণের অরুণের চিৎকার শুনে এসেছিলাম, কিন্তু পুঁথির মন্ত্র শেষ শেষ করার আগেই এই এই ত্রিশূল আমাদের বংশানুক্রমে রাখা, শুধু এটাই শুধু এটাই ওর বিনাশের কারণ।
দেবেন্দ্র বিস্ফারিত চোখে দেখে ত্রিশূলটা প্রাণীটার হৃৎপিণ্ড বরাবর বিদ্ধ। প্রাণীটা আর নড়ছে না। তার নিষ্প্রাণ শরীর থেকে হালকা ধোয়ার মতো কিছু একটা বেরিয়ে ধীরে ধীরে বাতাসে মিশে যাচ্ছে। অবশেষে সেই ভয়ঙ্কর রহস্যের সমাধান হলো, কিন্তু তার জন্য দিতে হলো এক অকল্পনীয় ভয়াবহ মূল্য। বৃদ্ধ কাশ্যপ হয়তো শেষ মুহূর্তে এখানে এসে নিজের জীবনের বাজি রেখে ওই পিশাচকে বিনাশ করেছে। দেবেন্দ্র কাশ্যপ ঠাকুরকে ধরে ঝাঁকাতে থাকে, কিন্তু তার আগেই বৃদ্ধের মাথাটা চিরদিনের জন্য একপাশে ঢলে পড়ে। দেবেন্দ্র অরুণের নিথর শীতল দেহটা দুহাতে কোলে তুলে নেয়। তার বুক ফাটা কান্নায় যেন পুরনো নীলকুঠির স্যাঁতস্যাঁতে দেয়ালগুলো কেঁপে ওঠে। রক্তপায়ী নামক বিভীষিকার অবসান হয়েছে, কিন্তু দেবেন্দ্রর জীবন থেকে আলো, আনন্দ, ভবিষ্যৎ সবকিছুই নিভে গেছে চিরদিনের জন্য। রক্তপাইয়ের দীর্ঘদিনের আতঙ্ক শেষ হয়েছে, কিন্তু ধরলাডিহি গ্রাম আর কোনোদিনই আগের মতো হবে না। যারা একবার গ্রাম ছেড়ে প্রাণের ভয়ে পালিয়েছিল, তারা হয়তো আর কোনোদিনই এই অভিশপ্ত গ্রামে ফিরে আসবে না। দেবেন্দ্র আর লক্ষ্মীর জীবনটাও একটা গভীর অন্তহীন শূন্যতায় ভরে গেছে। যে ভয়টা এতদিন ধরে তাদের তাড়া করে ফিরেছে, সেই ভয়ঙ্করতম ভয়ের মুখোমুখি হয়ে তারা হয়তো এক অর্থে জয়ী হয়েছে, কিন্তু সেই জয়ের জন্য যে মূল্য তাদের দিতে হয়েছে তা যে কোনো পরাজয়ের থেকেও অনেক বেশি ভয়াবহ।